আম্মু আম্মু কি করছে তুমি?
এই যে বাবু রসুন আছে, রসুনগুলোকে সব ছিলে রেখে দেবো, পেস্ট বানাবো, তোমার জন্য চিকেন রান্না হবে সেই জন্য। তো চলো এগুলোকে তাড়াতাড়ি ছিলে নিই। হ্যাঁ, আর তুমি আমার হেল্পিং হ্যান্ড তো। তো এখন মেহরোজ আর আমি কি করছি? হ্যাঁ, আমরা দুজনে রসুন ছিলছি, রসুন, তাই তো? মা মেয়েতে বসে রসুন ছিলছি। সত্যি একটা কথা আছে, মেয়েরা মায়ের কাজ করে, তাই তো? হেল্পিং হ্যান্ড হয়। তো
তো এখন ঘড়িতে বাজে 10:30 রাত্রিবেলা। আর এখানে এই দেখুন আমার কিন্তু অনেকটা রসুনই ছেলা হয়ে গেছে, আর আরেকটু বাকি আছে। যেহেতু মেহরোজের আব্বু আসেনি তাই ভাবলাম বসে থেকে কি করব, রসুন কটাকে ছিলে নিই। এর পরের দিন সকালবেলায় কিন্তু এটা পেস্ট বানাবো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তাই আজকে আর পেস্টটা বানাবো না। তো চলুন কাল সকালে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন vlogging ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। vlogging উইথ মেহরোজে একবার সকলকে স্বাগত জানাই। তো গত রাতে তো আপনারা দেখলেন যে আমি রসুন ছিলে রেখেছি, সেটা পেস্ট বানাবো। আর যেহেতু আমি মিক্সিটা মানে অন করব, তাই ভাবলাম একসাথে যা যা আমার করার আছে সবই করে নেবো। এদিকে কিন্তু ধনেটাকে আমি ধুয়ে ভালো করে দুদিন ধরে শুকিয়ে নিয়েছিলাম, যেটাকে কিন্তু আমি এই যে হাঁড়ির মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে লালচে করে ভেজে নেবো। ভেজে তারপরে কিন্তু আমি এটা মিক্সিতে এটা ধনে পাউডার বানাবো। আমি কিন্তু ধনে, জিরে আর যেটা হচ্ছে আদা রসুন বাটা, এগুলো সব ঘরে হোমমেডই বানাই। হোমমেড বানালে কি হয় বলুন তো, তার টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়। তো এদিকে কিন্তু আমার এই যে আমি ধনেটাকে একদম ভেজে ফেলেছি। এরপরে কিন্তু পালা হচ্ছে এই যে নেক্সট যেটা, সেটা হচ্ছে জিরে। তো জিরেটাকেও আমি এইভাবে ভুনে নেবো ভালো করে, মানে লাল লাল করে রোস্টেড করে নেবো। তারপরে কিন্তু ঠান্ডা হলে এগুলো সব একসাথে একে একে কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো বানিয়ে নেবো। তো এইভাবে কিন্তু আমি মাসকাবারে চালাই। আর আমাদের কিন্তু মাসকাবারে বাজার হয়, সাপ্তাহিক না, তাই বেশি কোয়ান্টিটিতে কিনেই কিন্তু আমি একেবারে করে নিই। আমাদের এই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু যাই বলুন, যে কোনো জিনিসটাই মানে চলে কি বলুন তো, অঢেল থাকে না, যা থাকে লিমিটেড থাকে, তারই মধ্যে আমাদেরকে কিন্তু সংসারটা চালাতে হয়। আর এই যে আমরা মাসকাবারের বাজারগুলো করি, সেগুলোর মধ্যে কিন্তু অনেক সময় হয় যে কিছু কিছু জিনিস বেঁচে যায়। যখন বেঁচে যায় তখন নিজেদেরই মনে দেখবেন খুশি হয় যে এই জিনিসটা এই মাসে একটু বেশি বাড়তি হয়ে গেল, যাক ভালো হলো। পরে কোনো সময় যদি আমাদের মানে কিনতে যে মাসটা আমাদের অসুবিধা হবে, টান চলবে, সেই মাসটা কিন্তু এইভাবে ম্যানেজ হয়ে যায়। আমাদের মায়েদেরকেও দেখেছি এইভাবে করতে, আর সেম প্রসেসে আমরাও তাই করছি। আমরা তো একদম উচ্চ ফ্যামিলি থেকেও না, আর একদমই নিম্ন ফ্যামিলি থেকে না, মানে মিডিয়াম হয়ে গেছি। আমাদের মিডিয়ামদের কি জ্বালা বলুন তো, যে না আমরা কারোর থেকে কিছু চাইতে পারবো না, আমরা মানে মানে কি বলবো আশা করতে পারবো, নিজেদের মধ্যেই আমরা নিজেরা দেবে থাকি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি গুঁড়ো করতে দিয়ে দিয়েছিলাম, গুঁড়োটা করেছি, একবার চেক করে দেখে নিচ্ছি যে আমার ধনে গুঁড়োটা ভালো করে হয়েছে কি না। তো গুঁড়োটা কিন্তু দেখলাম যে একটু গোটা গোটা আছে, ভাব আছে, ভালো হয়নি। তো চলুন আর একবার এটাকে আমি মিক্সিতে দিয়ে দিই, একটু ভালো করে ঘুরিয়ে নিলে কেমন হয়। তো আরও একবার দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি আর সেটা আর তুলিনি। আর এই যে এখানে কিন্তু আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা বক্সের মধ্যে কিন্তু এটাকে ভরে নিচ্ছি। বড় বক্সের মধ্যে রাখছি কেন না কোয়ান্টিটিটা বেশি আছে, আর আমার ছোট ছোট সব মশলার ডাব্বা আছে, তাইতে কিন্তু আমি অল্প অল্প করে ঢেলে নিই ডেলি ডেলি আমার যেটা লাগে। নেক্সট যেটা সেটা জিরেটাও আমি এইভাবে গুঁড়ো করে নেবো। তো আগে ধনে আর জিরেটা গুঁড়ো করে নিচ্ছি, তারপর আমি আদা রসুনের পেস্টটা করব। এইটা করলে কি হবে, আমাকে জায়গাটা ধুতেও হবে না, প্লাস যেটা আপনার মশলাগুলো যেটা মানে বাটিতে লেগে থাকবে আর কি মিক্সির বাটিতে, তো সেটা কিন্তু আদা রসুনে মিক্সড হয়ে যাবে, আমার নষ্টও হবে না। আমরা তো নিম্ন মধ্যবিত্ত, তাই আমরা পারি যতটা পারি সেভিং করার চেষ্টা করি।
তো ঘড়িতে এখন
বাজে সকাল 8:30, আর আজকে হচ্ছে মঙ্গলবার। এটা হচ্ছে মঙ্গলবারে আমি কি কি করেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করতে আমার খুব ভালো লাগে, কেন আমার চাই আপনারা হয়তো ভাববেন যে ইউটিউব থেকে আমি সোর্স অফ ইনকাম করার জন্যই করছি। হ্যাঁ অবশ্যই করছি, কিন্তু তারও আগে করছি যে এটা আমার একটা কাজ। এই যে বলে যে হাউস ওয়াইফরা কিছু করে না, ঘরের এই যে সংসারের কাজকে লোকে মনে করে যে এটা কিছু কাজই না, বাইরের কাজটাই কাজ, সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরতে চাইছি যে একটা হাউস ওয়াইফ 24 ঘন্টা বিনা আপনার বেতনে কিভাবে যে তারা কাজ করে যায় কন্টিনিউয়াস, সেইটাই আমি আপনাদের কাছে জানাতে চাইছি। তো আপনারা তো আমার vlogging ভিডিওতে দেখতেই থাকেন আর দেখেইছেন, কিছুদিন আগে আমার বাড়িতে আত্মীয় এসেছিলো, আমার মামিমা মামা সবাই এসেছিলেন। তো ওনাদের জন্য আমি একটু পরোটা করেছিলাম আর মাংস রান্না করেছিলাম। তো সেখান থেকে একটু বেশি কোয়ান্টিটির আমার ময়দা মাখা হয়ে গেছিলো, তো সেটাকে কিন্তু আমি ফ্রিজে স্টোর করে ভালো করে রেখে দিয়েছিলাম এয়ারটাইট কন্টেনারে করে। সেটা আজকে বের করেছি এবং সেটাকে একটু ভালো করে মলে নিচ্ছি, কেন ময়নটা দেওয়া একটু বেশি হয়নি, তাই আমি ভালো করে একটু আর একটু জল দিয়ে দিয়ে অল্প করে জল দিয়ে দিয়ে ময়ন করে নিচ্ছি। আর এটা দিয়েই কিন্তু আমি আজকে লুচি ভাজবো, আর এর সঙ্গে আমি করেছি সিম্পল একটা আলুর তরকারি। তো এখানে কিন্তু লুচি আমি ভাজতে শুরু করে দিয়েছি আর আমার ভাজা হয়ে গেছে। আর এটা দিচ্ছি আমি আমার জায়ের ছেলেকে দেবো, আমাদের মধ্যে দেওয়া নেওয়া সমস্ত কিছু আছে, ওদের একটা থালা ছিল, প্লাস আজকে ওর বার্থডে, সেই জন্য ভাবলাম ওকে একটু সারপ্রাইজ দিলে কেমন হয়, সকালবেলায় ওকে যদি গরম গরম লুচিটা দিই। আর ও খেতে খুব ভালোবাসে, এক একটা বাচ্চা দেখবেন লুচি পরোটা এগুলো খেতে ভালোবাসে, আর যে বাচ্চা খেতে ভালোবাসে দেখবেন সেই বাচ্চাকে দিতেও ভালো লাগে। তাই আমি ওর জন্য বানাচ্ছি, সর্বপ্রথম আগে ওকে বানিয়ে দেবো, আর যেহেতু এখন বেজে গেছে ঘড়িতে 8:30, ঘুম থেকে দেখলাম উঠে গেছে, তাই আমি তাড়াতাড়ি ওর খাবারটাকে রেডি করে দিচ্ছি। এদিকে ওকে একটু আলুর তরকারিও দিচ্ছি, আর নিচে যেহেতু আমাদের ফ্রিজ আছে তাই ফ্রিজ থেকে বের করে ওকে মিষ্টিও দিয়ে দেবো। মানুষকে কিছু জিনিস দেখবেন দিয়ে খেতে, মানে শেয়ার করে খেলে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
তো যাই হোক, ওকে তো আমি দিয়ে চলে এলাম। এদিকে আবারও চলে এসেছি আমি আমার রান্নার কাজে। তো বাকি লুচিগুলোকে আমি ভেজে ফেলবো। ওদিকে আমার মেয়ে ওঠারও সময় হয়ে যাচ্ছে, ওকে স্কুলে পাঠাতে হবে, তাই তাড়াতাড়ি আমি আগে কিন্তু লুচিগুলোকে ভেজে নেবো। আর ও ঘুম থেকে উঠলে ও যে লুচি খাবে তা না, আমার মেয়ে আবার একটু হচ্ছে এক্সেপশনাল, ও আবার এইসব পছন্দ করে না। ওকে আবার দুধের সঙ্গে বিস্কুট দিলে ওটাই ওর ফেভারিট খাবার, তাও খাবে ওর ওর বোতলে, ছোটো বোতলের, মানে ছোটোবেলাকার অভ্যাসটা ওর এখনও রয়ে গেছে, ওটা আমি কিন্তু এখনও ওকে চেঞ্জ করতে পারিনি। তো যাই হোক, এদিকে কিন্তু আমার লুচিগুলো একে একে আমি সমস্তকে ভেজে নিচ্ছি। ওদিকে আমার শ্বশুর শাশুড়ি মা আছেন, ওনাদেরকে খেতে দেবো, তারপরে আমরাও খাওয়া দাওয়াটা সেরে নেবো। আজকে কিন্তু আমার কাজের চাপটা একটু বেশি হয়ে গেছে, কেননা আপনারা দেখতেই পেলেন প্রথমেই ভিডিওতে শুরুতে যে আমি আজকে সমস্ত মশলাগুলোকে ঘরে তৈরি করে নিচ্ছি, যেটা রাত্রেবেলায় করে নিলে আমার ভালো হতো, কিন্তু যেহেতু আমি টিউশন পড়াই তাই সময়টা আমার হয়ে ওঠেনি। আর কালকে একটু রাত্রেবেলা বাজারে গিয়েছিলাম, তার জন্য আরও সময়টা হয়নি, সেজন্য যতটা পারছি এক্ষুনি আমি করে নিচ্ছি। মশলাগুলো তো লাগবে, আর একদিনের জন্য গুঁড়ো মশলা দোকান থেকে কিনে আনার কোনো মানেই হয় না, সেই জন্য আমি আর সেটা কিনতে দিইনি, আমি ঘরেই সেটা যতই কষ্ট হচ্ছে আজকে বানিয়ে নিচ্ছি। আর দেখবেন যে কোনো কাজ পেন্ডিং রেখে দিলে পেন্ডিংই থেকে যায়, তাড়াতাড়ি করে নিলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, ওদিকে তো আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর আমার শাশুড়ি মাকে আমি আদাগুলোকে কুচোতে দিয়েছিলাম, উনি কুচিয়ে দিয়েছেন, ধুয়ে রেখেছিলাম, তো সেটা রেডি করে রাখলাম পেস্ট বানাবো বলে। আর এদিকে দেখলাম দুধের বক্সটা দুধ খালি হয়ে গেছে, তাই দুধটাকে আমি ঢেলে নিলাম। এই কাজগুলোকেও এগিয়ে নিয়েছি। তো একদিকে আমি রান্না করছি, একদিকে কিন্তু আমি বাকি সংসারের যে টুকিটাকি কাজ আছে সেগুলোকেও কিন্তু ওই হাতে সেরে নিচ্ছি। তো এদিকে আমার এই যে দুধের প্যাকেটটা আপনারা দেখছেন, এটা কিন্তু আমার এক সপ্তাহ কিংবা 5 দিন মতো চলে যাবে এই দুধটা। সত্যি কথা বলতে ডেলিকার চা খাওয়া, সেই জন্য কিন্তু আমি দুধ বেশি দিই না চায়ের মধ্যে, অল্প পরিমাণই দিই চায়ের মধ্যে দুধ। যখন কোনো গেস্ট আসে তখন একটু চায়ের মধ্যে বেশি করে দুধ দিয়ে সেটা চাটা আমি করি। তো একটা কথা আছে, যেমন মানে পয়সা সেরম চলতে হয়, সত্যিই তাই। আমার যেমন ক্ষমতা আমি সেইভাবেই চালাই, আমি কোনো প্রেসারাইজ করি না আমি আমার হাজব্যান্ডকে যে এটা দিতেই হবে ওটা দিতেই হবে, এটা আমি কখনোই করি না। কেননা আমি ওর পরিস্থিতি জানি, আর আমি জানি ও কতটা কী করতে পারবে, সেই জন্য আমি ওকে কখনোই চাপ দিই না যে আমাকে এই জিনিসটা এনে দিতে হবে। আমাকে যেমনটাই এনে দেয় আমি তার মধ্যেই ম্যানেজ করে চালিয়ে দিই। তো এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি রান্না করব কিন্তু ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ। তো তার জন্য কিন্তু আমি ঢ্যাঁড়সটাকে লাল লাল করে ভেজে নিলাম। আমি কিন্তু ঢ্যাঁড়স ভেজে রান্না করি। ঢ্যাঁড়স ভেজে রান্না করলে ঢ্যাঁড়সের যে হরহরে ভাবটা থাকে সেটা অনেকটা কমে যায়, পুরোটা কমে না, পুরোটা কমার কথা আমি এখানে বলিনি একবারও, কিন্তু অনেকটাই কমে যায়। আর এদিকে এই দেখুন হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে চিংড়ি মাছ ধুয়ে রেখেছিলাম সেটাকে দিলাম।
আর চিংড়ি মাছগুলোকে কিন্তু একটু বড় বড় সাইজ ছিল বলে আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে দিয়েছি, কেননা অল্প চিংড়ি ছিল, প্লাস আমাকে সবাইকে দিতে হবে, ম্যানেজ করতে হবে, তাই কারোর মনে যেন আঘাত না লাগে সেই জন্য আমি এই টেকনিকটা ফলো করি। আর চিংড়ি মাছটা লাল লাল করে ভাজার পরে আমি কিন্তু কুচনো আলু, তারপরে সামান্য নুন, হলুদ, সমস্ত মশলাই অল্প অল্প করে দিলাম, দিয়ে কিন্তু এবার ভালো করে আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগে হাঁড়িতে মশলাটাকে কষিয়ে নিলাম, তারপরে কিন্তু প্রেশার কুকারে ঢেলে দিয়েছি। তো প্রেশার কুকারে কিন্তু আমি ভেজে রাখা যে ঢ্যাঁড়স ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিন্তু আমি এবারে ঢাকনাটা বন্ধ করে দেবো। আমি সমস্ত জিনিসই কিন্তু প্রেশারে করি। প্রেশারে করলে কি হবে, আপনার যে কোনো তরকারি তাড়াতাড়ি হয়ে যাবে, প্লাস আপনার কিন্তু গ্যাস সঞ্চয়টাও হবে। আমি এটাও মাথায় রাখি যে কিভাবে আমার গ্যাসটা সঞ্চয় করা যায়। তো একটা তরকারি তো বসিয়ে দিলাম, এবার কিন্তু একটু মেয়ের কাছে যেতে হবে। তো মেয়েকে দেখে এসেছি, মেয়েকে দেখে এসে কিন্তু আমি এদিকে মাছ ভেজে নেবো। আজকে হবে পমফ্রেট কারি। অনেক দিন ধরেই আমার মেয়ে পমফ্রেট মাছ খাওয়ার জন্য জেদ করছিল, তাই ওর জন্য নিয়েছিলাম। আর আপনারা যারা আমার গত ভিডিও দেখেছেন জানেন এই পমফ্রেট মাছটা আমি কবে নিয়েছিলাম এবং সেটাকে পরিষ্কার করে বক্সে করে ভরে কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম স্টোর করে। তো আজকে সেটা রান্না করব। তো আগে আমি কিন্তু মাছটা এখানে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে কিন্তু যাব আমি আমার মেয়েকে রেডি করতে। ও যাবে স্কুলে, ওই ঘুম থেকে উঠেছে আর আমি ওকে বলেছি নিচে থেকে তুমি একটু ফ্রেশ হয়ে আসো। ও কিন্তু সোনা মেয়ে, কিন্তু ও এমনিতে জেদ করলেও কিন্তু ঘুম থেকে উঠে যদি ওকে ভালো মুখে বলা হয় যে মা তুমি ব্রাশটা একা একা করে নাও, তো তাই করে, ও সেটা ব্রাশ করে নেয়। প্লাস ওকে আমি বললাম যেহেতু ওর সকালে স্কুল, তাই আমি বললাম একটু গিজারটা চালিয়ে নিতে, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, বাচ্চা ঠান্ডা লাগবে, তাই সামান্য একটু গরম জল দিয়ে ওকে গোসলটা করিয়ে নেবো। তো যাই হোক, এদিকে কিন্তু মাছটা আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে রাখার পর এদিকে কিন্তু আমার তেলটাও ভালো রকমের গরম হয়ে গেছে। আমি কিন্তু মাছ ভাজার তেলটা কিন্তু ভালো রকমের হিট করি, মানে গরম করি, যাতে মাছটা বেশ একটু কড়া কড়া করে ভাজা হয়, প্লাস মাছটা যেন মানে এই যে চাটুতে না লেগে যায়। এই চাটুটা আমার তেল তেলে চাটু, তাই আমার মাছ কিন্তু খুব একটা লাগে না। আর যেহেতু এই পমফ্রেট মাছ হচ্ছে একটু সূক্ষ্ম নমনীয় মাছ, নরম মাছ, তাই একটু যদি ভাজা উল্টো পাল্টা হয় এই মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। কিন্তু আজকের এই মাছটা কিন্তু ফ্রেশ ছিল, তাই কিন্তু চান্সটা কমই আছে। তবুও আমি আলতো হাতে কাজ করছি, সাবধানের তো মান নেই, সাবধান করে করে কাজ করলেই ভালো হয়। তো চলুন এবার তাড়াতাড়ি মাছটা ভেজে নিই। ভেজে নিয়ে কিন্তু মেয়েকে এবার রেডি করতে হবে। অনেকটাই দেরি হয়ে গেছে, 10টা বেজে গেছে। আমি তো ঘড়ি দেখিই নি, আমি এদিকে রান্না করতে করতে মাঝে মাঝে ঘড়ি দেখতে ভুলে যাই, তাই আমার দেরি হয়ে যায়। তো মেয়েকে রেডি করে একদম স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই যে এদিকে কিন্তু আমি এবারে মাছটা রান্না করব। তো এর জন্য কিন্তু আমি সেম প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি অল্প তেলে রান্না করছি, কেন আপনাদের দাদা ভাই একটু রাগারাগি করছে আমি নাকি রান্নাতে একটু বেশি তেল ইউজ করি, তো সেই জন্য আজকে আমি কিন্তু কম তেল দিয়ে রান্না করছি। দেখি কম তেল দিয়ে রান্না করলে খাবারটা সুস্বাদু হয় কি না, দেখি একবার চেষ্টা করলে কি হয়, কি বলুন।
তো এদিকে কিন্তু আমি কুচনো পেঁয়াজ ছিল যেটা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর এই যে আদা রসুন তো পেস্ট করেছিলাম সেটা আর আপনাদের দেখানো হয়নি। আর পেস্টের জায়গাটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে ওই জলটা কিন্তু দিয়ে দিলাম, কেন অনেকটা আদা রসুন লেগেছিলো। আর যেন মনে হলো একটু অল্প পরিমাণ আদা রসুন হয়ে গেছে, তাই সামান্য আর একটু আদা রসুন অ্যাড করে নিলাম। এবারে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেবো। তো কষিয়ে নেওয়ার আগে কিন্তু আমি এখানে লঙ্কার গুঁড়ো, আমি আজকে একটু ঝাল লঙ্কার গুঁড়োটাই ইউজ করছি। মেয়ের জন্য ভাজা মাছ তুলে রাখবো, তাই আমাদের জন্য একটু ঝাল দিয়েই করব। আর দিয়ে দিলাম এখানে ধনে আর জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়ো একসাথে মিক্সড হয়ে গেছে, তাই আমি একবারেই দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো কিন্তু হলদে গুঁড়ো। হলুদ দেখবেন যে কোনো আমাদের এই রান্নাতে হলুদ না দিলে কিন্তু অসম্পূর্ণ থেকে যায়, তো হলুদ তো লাগবেই রান্নাতে। তো দেওয়ার পরে ভালো করে আমি কিন্তু এবারে কষিয়ে নেবো। টমেটোটাও আমি দিয়ে দিলাম, এবারে ভালো করে কষিয়ে কষিয়ে তেল তেলে মতো করে করব। তো এদিকে আমি কিন্তু আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, আর ওদিকে কিন্তু আমার যে ঢ্যাঁড়সটা আমি রান্না করতে দিয়েছিলাম সেটা হয়ে গেছিলো, সেটা আমি কিন্তু একটা হাঁড়িতে তুলে রেখেছিলাম আর ডালটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু মাছ রান্নাটা আমার হচ্ছে। তো মাছের মশলাটা অনেকটাই আমার কষানো হয়ে গেছে, এবার কিন্তু এর মধ্যে জল দিয়ে দেবো সামান্য পরিমাণ। এখানে তো বেশি গ্রেভি করবো না, যেহেতু আমি মাছ ঝাল করছি তাই মাছ ঝালের মধ্যে বেশি গ্রেভি করব না। জাস্ট মাছটা একটু ফুটে যাতে ওর ফ্লেভারটা ঝোলের মধ্যে চলে আসে ততটুকুই আমি কিন্তু এর মধ্যে জলটা অ্যাড করছি। জল অ্যাড করে দিয়েছি, এবার ফুটে উঠলেই কিন্তু ভেজে রাখা মাছগুলোকে আমি একে একে দিয়ে দেবো। তো আজকের মতো আমার এই vlogging ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি আমার vlogging ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন।